সোনা, তুমি মামার জামার উপরে বসে আছো কেন? ওরে মিষ্টি হাসি, এই যে হাসিটা যে কি সুন্দর।
হাসিতে ফাঁসি।
হ্যাঁ, হাসিতে ফাঁসি, এত যে মিষ্টি একটা হাসি, এই হাসিটাই আমরা সকলেই ফাঁসি, তাই তো? পাপা সবাই সাজুগুজু করছে, তোমার কেউ সাজিয়ে দিচ্ছে না? ঘুরে বসলো ওই দিক থেকে।
এবার ঠিক আছে? হ্যাঁ, এবার ঠিক আছে।
সোনা, তুমি কি খাবে?
ঠিক লাগছে না।
আইসক্রিম খাবে?
তো কি লাগছে?
আগের দিন যেমন করে বেঁধে না, তেমন করে বাঁধ।
আইসক্রিম খাবে সোনা?
সুন্দর করে উপরে খোয়া করে বাঁধো না।
ও সোনা, তুমি আইসক্রিম খাবে?
হ্যাঁ, বেশ সুন্দর করে ক্লিপ দিয়ে সাইডে কি সুন্দর করে বেঁধে দেয় না?
কই বাবা কই? এই ঠিক আছে।
ও
বাবাটা কই? আমার সোনা পাপাটা কই? ওই বাবারি, ওরে বাবা, আমার সন্টু পাপা কই? কে যাবে? তুমি যাবা? তুমি যাবা? চলো, যাবা তুমি? আমরা ঘুরে এসে তোমার নিয়ে যাব। কুকুর আছে কিনা কি জানি বল, আগে দেখে আসি।
এটা এরম ভাবে বাজলে কেমন লাগবে? উঁচু করে বাজে বল।
এরকম ভাবেই ভালো লাগছে বল।
যাবে কখন? ফুল তো সব পড়ে গেল।
এই তো যাবো মানে বলতো, ফুল পড়ে গেছে,
কি পড়ে গেছে?
ফুল তো সব পড়ে যাচ্ছে।
তাহলে তো পুজো তাড়াতাড়ি হয়ে গেল, ছেলেপিলের কষ্ট কম হবে নি, ওরা একটু মেলায় যেতে পারবে নি। এ ভাই, মার বল তো দোকান বন্ধ করে চলে আসতে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে না?
এবার ঠিক আছে। ও সুন্দরী, কোথায় যাচ্ছ? সুন্দরী
একটুখানি বেঁধে দে,
কোথায় যাচ্ছ তুমি?
একটুখানি বেঁধে দাও না মা।
তুমি কোথায় যাচ্ছ?
মেলায়
সুন্দরী কোথায় যাচ্ছ? ও তুমি তো যাচ্ছ না।
আমি বাড়ি বসে দেখবো।
বাদ যাবে না, চুল ছাড়লে কিছু হবে না।
এ বাবা, তুই আজকে আমার দিকে আসলি না তো? ওই এসেছো? কোন দিকে যাবে ও? ও সোনা, সোনা, ও সোনা
আয় বাবা, তোর জন্য আজকে অনেক মিষ্টি হয়েছে,
হ্যাঁ, অত মিষ্টি দেওয়া ভালো না।
কই? সোনা কই?
দেখবি মিষ্টি?
এই সোনা মা কই?
এই দেখ, তোর জন্য পাঠাই,
আয়।
আর আর তোমার কাছে যাবে না।
এই যে তোর জন্য।
আরে রাখ তো এখন বাবা, এখন মিষ্টি পরে খাবে না, এখন ইয়ে করাস না।
ও এটা ভগবানের দেবো কালকে।
আর একটা
অনেক মিষ্টি
বাবা রে,
দেখবি?
আজকে পয়লা বৈশাখ, অনেক মিষ্টি।
বাবা রে, আচ্ছা আচ্ছা।
এমা এত মিষ্টি,
এটাও কালো?
আমি।
এটা কি? এটা মনে হয় রাজদীপ নিয়ে এসছে নাকি?
এই দেখ তোর জন্য।
আরে।